Good evening, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আজ সন্ধ্যা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো এখন প্রচুর কাজবাজ আছে। বাবানকে এই মাত্র দিয়ে এসেছি পড়তে ম্যামের কাছে, তো এসে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এখন রাত্রে রান্নার জন্য প্রিপারেশন করব, আর এই বেডটাকে এখন চেঞ্জ করব, বেডশিটটা চেঞ্জ করব। তো আজকে চা পড়েছে বিছানায়। তো আমি বিকালে ঘুমিয়েছিলাম, তোমাদের দাদা ভাই চা এনে আমার পায়ের কাছে রেখেছে, আমাকে ডেকে তুলেছে। তো ডেকে আমার পায়ের কাছে চা দিয়ে ও চলে গেছে। তো আর আমি ঘুমের ঝুল রয়েছে, আর পায়ে টাচ লেগে চাটা পড়ে গেছে। তখন বেডশিটটা চেঞ্জ করে দেবে। পুরো বিছানাটা ভিজে গেছে, এক কাপ চা বড় কাপের, পুরো হাফ বিছানা ভিজে গেছে। এদিকে তোষকটাও ভিজে গেছে, তার জন্য এটা একটু তুলে রেখে দিয়েছি। এই দেখো এখানে একটু শোকা, তারপর বেডশিটটা চেঞ্জ করব। আর আজকে রাত্রে একটা স্পেশাল কিছু বানাবো, তার জন্যই প্রিপারেশন করছি। আর এদিকে করেছি আলু সিদ্ধ, এই দেখো একটু আলু সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে ময়দাটা মাখার জন্য একটু তেল দিয়েছি, লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। তো এটা খুব ভালো করে একটু মেখে নেব। তো আজকে বানাবো কুলচা, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো চলো এই আটাটা আমি মেখে রেখে তারপর আমি ঘরের কাজবাজ করব। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। তো দেখো ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে, যেহেতু তেল দিয়েছি, তেল চিনি আর লবণ, এটাতে খুব ভালো করে এই ডেলা ডেলা না থাকে, খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
তো দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। একটু ফাঁকা করে ময়দাটা এর মধ্যে দিয়ে দেবো দই। দই একটু বেশি করেই দেবো, তো বেশি জল দেবো না, দইটা দিয়েই মাখা হবে, অল্প জল দেবো। মোটামুটি অনেকটাই এখানে ময়দা আছে, তার জন্য একটু বেশি করে দই দিচ্ছি।
হাফ কাপ বেকিং সোডা আর দু চামচ বেকিং পাউডার।
তো এটা দিয়ে খুব ভালো করে এখানে মেখে রেখে দিতে হবে তিন চার মিনিট। এখানে এটা রেস্টে রেখে দেবো, তিন চার মিনিট পর এই দইটা তোমাদের দেখাবো। এই দেখো দেখতেই পাচ্ছ, এটা তিন চার মিনিট পর খুব ভালো করে মেখে নেব। দেখো এটা পুরো ইস্টের মতন হয়ে গেছে, এটা ইস্ট দিয়েও বানানো যায়। তো আমার ঘরে দই ছিল, তো দই দিয়ে বানিয়ে নিয়েছি। তো চলো এটাকে খুব ভালো করে মেখে নেব।
দেখো আমার মাখা হয়ে গেছে, আর নরম করে মাখতে হবে, হাতে জড়িয়ে যাচ্ছে, তার জন্য একটু তেল মেখে সুন্দর করে রেখে দেবো। এটা মিনিমাম চল্লিশ মিনিট রাখতে হবে।
দেখে শুনে নেওয়া যাবে। আর ওতে তো অনেক থাকে কোন ব্র্যান্ডের, আমি তো জানি না, ওইসব ভালো হয় না হয় না। এই আমরা ইসে যাবো না, বড় বাজার যাবো না, বড় বাজার থেকে নিয়ে আসবো রবিবারে, এটাই ভালো হবে। এখানে সব কিছু কম হাফ দামে পাওয়া যাবে।
এইদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আমি খুব ঘন ঘন বেডশিট চেঞ্জ করি, আমার ভীষণ ভাল লাগে এরকম টিপটাপ করে বেড রাখতে। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো দেখো এটা মেখে রেখে দিয়েছি, এক ঘন্টা হয়ে গেছে। তো এখন বানাবো আমি, তার জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওটা এখন গ্রেট করে নিয়েছি, আর ওর মধ্যে একটু আদাও গ্রেট করে নিয়েছি। তো আলুটা এখন মাখবো, এই ধনে পাতা দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর লবণ দেবো, একটু বিট লবণ দেবো, আর একটু কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। তো এইগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব আলুটা। তো দেখো এই ময়দাটা এখন মেখে নিচ্ছি। এটাকে এখন গোল গোল বলের মতন করে এর মধ্যে আলু ভরে এটাকে বেলে নেব। তো চলো দেখতে থাকো। তো দেখো এটার মধ্যে আলু ভরে নিয়েছি, হাত দিয়ে একটু প্রেস করে দেব, তারপরে একটু ময়দা দিয়ে এটাকে বেলে নেব, আর উপরের দিকটা লাগাবো না ময়দা। এই দেখো বেলে নিয়েছি, একটু লম্বা করে বেলেছি, তিল দিয়েছি আর ধনে পাতা দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, রেস্টুরেন্টের মতন লাগে। তো এখন বাবান খাবে, তার জন্য দুটো বানিয়ে দিচ্ছি। আর এইদিকে তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছি, এটা খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন একটু জল দিয়ে দেব। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো এটাকে এখন উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি, আর একটু ঢেকে দেব, আর উপরে একটু ঘি দিয়ে দেব। তো আমার কাছে ব্রাশ নেই, তো আমার এটা দিয়ে দিতে হচ্ছে। এটাও সুন্দর আসে ঘি দিলে, আবার খেতেও ভালো হয়। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। এই দেখো একদম রেডি কুলচা। তো এটা এখন রায়তার সঙ্গে বাবানকে দেব। তো রায়তাটাও এখন বানিয়ে নেব। তো চলো রায়তা রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো কি সুন্দর সফট হয়েছে, একদম নরম তুলতুলে। খেয়ে বলো পাপা কেমন হয়েছে?
কেমন ভালো? তো দেখো দই নিয়েছি, দইয়ের মধ্যে একটু লবণ নিয়েছি, আর এখানে আছে শসা আর গাজর একদম কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। তো আর দেব চাট মশলা, একটু ভাজা জিরে গুঁড়োও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে নেই, তার জন্য আমি চাট মশলা দিচ্ছি। তোমরা একটু চিনি দিতে পারো, আমরা চিনি খাই না, তার জন্য আর চিনি দেব না। তো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে রায়তা।
এই দেখো আমার রায়তা রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। আর একটু আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি।
তো তোমাদের দাদা ভাই আসার পর আমাদেরগুলোও বানিয়ে নিয়েছিলাম। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।
Good morning. তো দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর বাবানার ঘুমই ভাঙছে না, আজকে বেশি ফোন দেখতে পারেনি, এখন কাজ আমি আজকে ফোন দেখতেই পারলাম না। ওই দেখো এখন কোলে করে স্কুলে যাচ্ছে। তো চলো বাবানের জন্য আজকে টিফিন বানিয়েছি কুলচা, কালকে আমরা যেটা বানিয়ে খেয়েছি রাত্রে, তো ওটাই আজকে বানিয়ে দিলাম। আলু মাখা ছিল, সব ছিল। সুপড়ো বাবা, ছাতা নিতে হবে, বৃষ্টি পড়ে পড়ে না, তবুও নিতে হবে। সুপড়ো সুপড়ো, আমি নিয়ে যাচ্ছি, তুমি গাড়ি বের করো, লেট হয়ে গেছে। নিচ্ছি আমি, তুমি গাড়ি বের গাড়ি বের করো। আজকে অনেক লেট হয়ে গেছে সবার ঘুম থেকে উঠতে, আমারও লেট হয়ে গেছে। উঠেছিলাম আবার ঘুমিয়ে পড়েছি। ছাতা কই? দেখো ছাতা তো ওই বর্ষার সময় সঙ্গী, ছাতা ছাড়া একদমই চলা যায় না। ছাতা তো শু পড়েছে। চলো চলো বাবানকে স্কুলে নিয়ে যাই। তো নিচে চলে গেছিলাম, বাবান কালকে একটা চকলেট কিনে এনেছে, তো ওটা আনতে আবার যেতে হচ্ছে। বললাম কালকে নিয়ে যেও, ও কিনেছে কালকে। ওর একটা ফ্রেন্ড কেঁদেছে, কেউ একজন হয়তো ম্যাম বকেছে, তার জন্য কেঁদেছে, ওর জন্য খুব দুঃখ হয়েছে, তার জন্য একটা চকলেট কিনে এনে ফ্রিজে রেখেছে। তো ওটা ওর নিয়েই যাবে, বলছে কালকে রাই কেঁদেছে, ওর জন্য চকলেট যেটা কিনেছি তো ওটা আমি নিয়ে যাব। এই চারতলায় আসতে ভাল লাগে, কষ্ট হয়ে গেছে। তো ফ্রিজ থেকে চকলেটটা নিয়ে যেতে হবে এখন। মাছটাও বের করে রেখে যাই, তো বাড়ি এসে রান্না করতে পারবো। এমনিতেই লেট হয়ে গেছে আজকে, এখন যদি আবার আসতে হয় আমার। ঘুম পেয়েছে, ঘামই ছাড়ছে, বৃষ্টি পড়ছে গো গুড়ি গুড়ি।
তো বাবানকে স্কুলে দিয়ে আমরা চলে এসেছি মর্নিং ওয়াকে। আর সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশে আসলে সারা দিনটাই যেন ভালো কাটে। এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, একদম মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ছিল না আর গরমও খুব একটা ছিল না।
আজকে বোধহয় রোদ উঠবে।
আর দেখো এত সুন্দর রাস্তা দেখে, আর ভেজা ভেজা রাস্তা ছিল, আমি তার জন্য খালি পায়ে হাঁটছিলাম।
আর হবে না, তুমি ওই ছোট গাছ থেকেই নিও। নিচে জল না থাকলে পারা যেত।
হ্যাঁ ও ভিজে যাবে, ভিজে যাবে। ওই দু তিনটে পাতা খেতে খেতে চলে যাও। এটা তো আরো উঁচু, এটা হবে না, অনেক উঁচু এটা। এটা নিচে নামবে না, এটা ধরতে পারলে ওটা নিচে নামবে না, ওটা নিচে নামতো। চলো ওই ভেতরেরটাই নিতে হবে। এই দেখো ফাইনালি পাতাগুলো পেরেছি। পাতাগুলো কত ভালো, দুটো ডালে কত পাতা দেখো। এগুলো বেটে রেখে দেবো বাড়ি, বাটা খাবে বুঝেছো। খাচ্ছে কাঁচা, দেখি আগারে। ইস রে, নিম পাতা খাচ্ছে কাঁচা কচিগুলো। না না আমি খাবো না, আমি ভাজা করবো, ভাজা খাবো ভাতের সঙ্গে। এই দেখো এই ফুলটা আমি পেরেছি ওখান থেকে, তোমাদের দাদাভাই ওই পিছনে আসছে, এই ফুলটা আমি দেবো, দেখি রিয়াকশানটা কি হয়। কই এসো। I love you.
তো ফেরার পথে চিংড়ি মাছ দেখতে পেলাম। চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ ছিল, তার জন্য একটু নিয়ে নিয়েছি। আর ঘরে মাছ ছিল তবুও নিয়েছিলাম, একদম ফ্রেশ টাটকা মাছ ছিল তার জন্য। আর এখান থেকে একটু ফল নিয়ে নিয়েছি, একটু আনারস নিয়েছি, একটু কলা নিয়েছি, আর একটু পাকা পেঁপে নিয়েছি।
তো দেখো আজকে ব্রেকফাস্টে পেঁপে কেটেছি, আর এখন বাজে দশটা দশ। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা আজকে প্রচুর হেঁটেছি, অনেক বেশি হাঁটা হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে। তো এখন যদি কিছু ব্রেকফাস্টের জন্য রান্না করতে যাই তাহলে লাঞ্চের টাইম হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বললো ভারী কিছু খাবে না, তার জন্য একটু পেঁপে কেটেছি, আর এক্ষুনি তো রান্না করব। তো চলো এটা তোমাদের দাদাভাইকে দিই।
তো আমার রান্নাবান্নাও হয়ে গেছে, আর এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে খুব বেশি কিছু রান্না করিনি। তো আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা তরকারি করেছিলাম, আর আলুর চোখা করেছিলাম, আর বাবানের জন্য একটু ইলিশ মাছ ভাজা করেছিলাম। তো এই ব্যাস এইটুকুই রান্না করেছি।
এই দেখো আমরা এখন খেতে বসেছি। আর বাবানকে যে স্কুলে টিফিন দিয়েছিলাম ও টিফিনটা খায়নি, এখন খাচ্ছে। একটু মাছটা বেছে দিয়েছি, ইলিশ মাছ।
ওটা খাই না, ভাত খেতে বলো এখন।
মাছটা খাচ্ছে আর কুলচাটা খাচ্ছে। আর আমি আর তোমাদের দাদাভাই তো আগেই খেয়ে নিয়েছে, বেরোবে, রেডি হচ্ছে। কিছু বলবে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। Good evening. তো বিকালে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় ছটা পৌনে ছটা বেজে গেছে। তো বাবান ঘুম থেকে উঠেছে, তো ওকে একটু ভেবেছিলাম ভাত খাওয়াবো, দুপুরে তো টিফিনটা খেয়েছে, ওর জন্য ভাত রেখেছি। আর দেখো ভাতে পুরো ভর্তি পিঁপড়ে ধরে গেছে, আর ভাত খেতে পারেনি বাবান। তখন আবার দুটো কলা দিয়েছি খেতে, এখন পড়তে যাবে, পড়ার টাইম হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। আর আমার জন্য একটু চা বসিয়েছি, এই দেখো গ্রিন টি। তো চলো এই চাটা আমি ঢেকে রেখে বাবানকে দিতে যাব। তো এসে আমি চাটা খাবো, কেন কি টাইম হয়ে গেছে। এবার কলাটা খেলে না? তো চলো বাবানকে নিয়ে যাই। তো দেখো বাবানকে পড়তে দিয়ে এসেছি, সে আমার চাটা ঢেলে নিয়েছি। আর আজকে একটু লেস নিয়েছি, দেখো বাবানকে একটা কিনে দিয়েছি। আর ইয়েলো লেসগুলো আমার বেশ ভালো লাগে খেতে। আর একটু নিমকি নিয়ে নিয়েছি, তো এটা এখন খেয়ে নিই। আর দেখো প্রচুর জামা কাপড় কেচেছি, পুরো চেয়ার পর্যন্ত উঁচু উঁচু করা রয়েছে। এটা তিন দিন ধরে কেচেছি, বর্ষার দিনে একদম জামা কাপড় শোকাচ্ছে না, তো এখন কিছু শুকিয়েছে, আরও রয়েছে। তো এগুলো এখন ভাঁজ করব, তারপর রান্না করব আবার। তো চলো।
বৃষ্টির জন্য জামা কাপড় শোকাতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা subscribe করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।